আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। শুদ্ধভাবে কুরআনশেখা এর পর্ব-৬-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব শব্দের গঠন ও উচ্চারণ। আমরা হরকতের উচ্চারণ, তানবিনের উচ্চারণ এগুলা শিখছি, তো আজকে এর প্রয়োগ দেখব ইনশাআল্লাহ। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন দুই জবর আন, বা আন, দাল জবর দা, আইন দুই জের ইন, দা ইন, হামজা জবর আ, বা দুই পেশ বুন, আ বুন, মিম জবর মা, আইন দুই জবর আন, মা আন, হু দাল দুই জবর দান, হু দান, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, হামজা জবর আ, খ জবর খ, আখ, জাল জবর জা, আখ জা, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান, জিম জবর জা, সিন জবর সা, জা সা, দাল আলিফ দুই জবর দান, জা সা দান, র জবর র, শিন জবর সা, রসা, দাল দুই জবর দান, রসা দান, হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজি না, র জবর র, ফা জবর ফা, র ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, হা জবর হা, র জবর র, হা র, সিম আলিফ দুই জবর সান, হা র সান, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, হা জবর হা, শিন জবর সা, হাসা, রাম র জবর র, হাসা র, জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আ লা, শিন জবর সা, ত জবর ত, সা ত, ত আলিফ দুই জবর তন, সাতা তন, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, সদ জবর স, মিম জবর মা, স মা, দাল দুই পেশ দুন, সমাদুন, আইন জবর আ, মিম পেশ মি, আমি, লাম জবর লা, আমিলা, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফাতা র, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা দুই জের বিন, জাহা বিন, পেশ কু, ত তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, ওয়া জবর অ, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজা দা। মিম পেশ মু, নুন জের নি, মুনি, আইন জবর আ, মুনি আ। সদ পেশ সু, হা পেশ হু, সু হু, ফা দুই জবর ফান, সুহু ফান। শিন পেশ সু, হা পেশ হু, সুহু, বা আলিফ দুই জবর বান, সুহুবান। কাফ কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়া দুই জবর ওয়ান, কুফু ওয়ান। গইন জবর গ, বা জবর বা, গ বা, র জবর র, তা দুই পেশ তুন, গ বা রতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, তা দুই পেশ তুন, কতা রতুন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, তা দুই পেশ তুন, আলা কতুন। দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, তা দুই পেশ তুন, দা র জাতুন। শিন জবর সা, জিম জবর জা, সাজা, র জবর র, তা দুই পেশ তুন, সাজা রতুন। সিন জবর সা, মিম জের মি, সামি, আইন জবর আ, তা দুই পেশ তুন, সামি আতুন। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, লাম দুই জের লিন, কামা সালিন। বা জের বি, কফ জবর ক, বি ক, র জবর র, র দুই জের রিন, বি ক র রিন। লাম জের লি, বা জবর বা, লিবা, শিন জবর সা, র দুই জের রিন, লিবা সারিন। বা জের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, বি র জুলিন। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, জিম জবর জা, লাম দুই পেশ লুন, ফা আ জা লুন। ফা জবর ফা, নুন পেশ নু, ফা নু, ঝা পেশ ঝু, লাম দুই পেশ লুন, ফানু জুলুন।